আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো মশলা আমি দেখাচ্ছি। আসলে এটা হলো বিয়েবাড়ির মতন বা অনুষ্ঠান বাড়ির মতন ভাজা মশলা তৈরির পদ্ধতি। এইভাবে যদি ঘরোয়া উপকরণ দিয়ে নিজেরাই বানিয়ে রাখা যায় কিছু মশলা, তাহলে কিন্তু বাজার থেকে সবসময় গুঁড়ো মশলার প্যাকেটগুলো আর আমাদের কিনতে লাগে না। অর্থাৎ যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমরা ব্যবহার করি বাজারের কেনা, সেগুলো কিন্তু সম্পূর্ণটা নির্ভেজাল কিনা আমরা সেটা জানি না। কিন্তু বাড়িতে এইভাবে যদি আমরা কিনে নিয়ে এসে একটু শুকনো খোলায় ভেজে গরম করে গুঁড়ো করে নিয়ে রাখতে পারি, তাহলে এটা কিন্তু বহুদিন পর্যন্ত চলে এবং খেতেও রান্নার স্বাদও হয় দ্বিগুণ আর কি, যাকে বলে খুব সুস্বাদু হয়। তো এই মশলাটা বানানোর জন্য প্রথমেই আপনাদেরকে দেখালাম আমি একটু তেজপাতা ভেজে নিয়েছি, তারপরে ভেজে নিলাম জিরে, এবং জিরে যতটা ভাজবেন ঠিক তার দ্বিগুণ, অর্থাৎ তার থেকে অনেকটা বেশি করেই আপনাকে ধনে নিয়ে ভাজতে হবে, অর্থাৎ গোটা ধনিয়া, যেটা আমরা এখন ভাজছি কড়াতে। তো এইভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করলেই হয়ে যায়, খুব বেশিক্ষণ ভাজতে লাগে না। যদি কড়া খুব বেশি গরম হয় মিনিট দুয়েক না ভাজলেও চলে। এই যে তেজপাতাগুলো দেখছেন কীরকম মচমচে হয়ে ভাজা হয়ে গিয়েছে, তাই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, তেজপাতাটা আমার একটু বেশি ভাজা হয়ে গিয়েছে যদিও। তারপরে এরপর আমি দেব কড়ায় শুকনো লঙ্কা, বেশ খানিকটা শুকনো লঙ্কা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এখন দিয়ে দেবো একটু গরম মশলা, ওই যে দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এগুলোর জন্য কিন্তু এই মশলাটার সুগন্ধটা আরও দ্বিগুণ হয়ে বেড়ে যাবে। এবং বললে বিশ্বাস করবেন না, এই মশলা আপনি সমস্ত তরকারিতে অর্থাৎ সমস্ত রান্নায় ব্যবহার করতে পারবেন। সব থেকে ভালো হয় আপনার মানে নিরামিষ রান্নাগুলোতে, অর্থাৎ খিচুড়ি বা আলুর দম, এই সমস্ত রান্নাতে এই মশলাটা খুব ভালো যায়। এছাড়াও আপনি চাইলে ঘুগনি বা নিরামিষ তরকারি যদি নাও করেন, অন্য কোনো তরকারিতেও আপনি এটা দিতে পারেন। খেতে কিন্তু একেবারেই অন্যরকম লাগবে, মানে স্বাদটা কিন্তু ভীষণই ভালো আসে। তাই বাজারের কেনা মশলা অর্থাৎ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সেগুলো ব্যবহার না করে যদি এইভাবে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু শরীরের পক্ষেও বেশ দারুণ কার্যকরী হয়। কারণ বাজারের কেনা মশলায় কতটা সত্যতা থাকে তা জানি না, আমি কিন্তু এভাবেই বানিয়ে রেখে স্টোর করে রাখি এবং আমার এই মশলাগুলো কিন্তু বেশ বহুদিন অর্থাৎ 1 থেকে 1.5 মাস অবধি চলে যায়। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং পারলে এইভাবে বানিয়ে একবার দেখবেন, এর ব্যবহার কিন্তু রান্নায় আলাদা একটা মাত্রা এনে দেয়।
ব্যাস, এগুলো ছাড়া আর কিন্তু দেওয়ার কিছুই নেই। এরপর আমার আর কোনো কাজ নেই। এগুলোকে এবার একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়ে সমস্ত মশলা একসাথে গুঁড়িয়ে নিলেই কিন্তু রেডি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো ভাজা মশলা। অর্থাৎ অনুষ্ঠান বাড়ির যে কোনো তরকারিতে আপনারা দেখবেন একটা সুন্দর গন্ধ বের হয়, এই সমস্ত ভাজা মশলার জন্যই কিন্তু সেটা সম্ভব হয়। এবং আজকে আমি আপনাদেরকে সেই পদ্ধতিতে বানিয়ে দেখালাম। আশা করি সকলের ভালো লাগলো। এভাবে বানিয়ে স্টোর করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকে তবে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো থাকবেন। নমস্কার।